ডিয়ার স্টুডেন্ট, দেখো আজকের ক্লাস হচ্ছে আদিবাসী বিদ্রোহসমূহ। আমরা জানি এই আদিবাসী বিদ্রোহসমূহতে কিন্তু বারবার সরকারি চাকরি WBCS থেকে শুরু করে বিভিন্ন পুলিশ এক্সামও কিন্তু এসেছে, ঠিক আছে। তাছাড়া PSC, WBPSC, ঠিক আছে, ফুড SI, এই ধরনের প্রশ্ন কিন্তু এসেছে এবং গ্রুপ ডি রেলের এক্সামও কিন্তু এসেছে, SSC GD, ঠিক আছে। দেখো আজকে এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখো সাঁওতাল বিদ্রোহ, এই সাঁওতাল বিদ্রোহ যেখানে 1855 সালে কিন্তু সাঁওতাল বিদ্রোহ হচ্ছে, 1855 আর 56 সালটা মনে রাখবে, সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হচ্ছে। নেতাকে, সাঁওতাল বিদ্রোহের নেতাকে সকলেই জানা, সিধু ও কানহু, ঠিক আছে। কোথায় হয়েছিল না সাঁওতাল বিদ্রোহ? ঝাড়খণ্ড আর পশ্চিমবঙ্গ, এই দুটি রাজ্যে কিন্তু সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয়েছিল, এটা মাথায় রাখতে হবে আমাদেরকে। পরবর্তী মুন্ডা বিদ্রোহ, কি বিদ্রোহ? উলগুলান যাকে বলা হয়, মুন্ডা বিদ্রোহ, যেটা হচ্ছে 1899 থেকে 1901 বছর ধরে চলেছিল। নেতা হচ্ছে বিরসা মুন্ডা। মুন্ডা বিদ্রোহের নেতাকে বিরসা মুন্ডা। কোথায় হয়েছিল? ঝাড়খণ্ড, ছোটনাগপুর মালভূমি অঞ্চলে এই মুন্ডা বিদ্রোহ হয়েছিল, ঝাড়খণ্ডে ছোটনাগপুর মালভূমি। পরবর্তী পয়েন্টে চলে যাচ্ছি আমরা। আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তী পয়েন্টে চলে যাচ্ছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ কুকা আন্দোলন। কুকা আন্দোলন যেটা হচ্ছে 1870-এর দশকে হয়েছিল। এর নেতা হয়েছিল ভগৎ জওয়াহর সিং এবং আরও কিছুজন ছিল, তবে ইম্পর্টেন্ট নাম এটা। অঞ্চল অর্থাৎ কোথায় হয়েছিল সংগঠিত? পাঞ্জাবে কুকা আন্দোলন হয়েছিল। পরবর্তী পয়েন্ট চলে যায় ভিল বিদ্রোহ, 1817 থেকে 18 ভিল বিদ্রোহ সংগঠিত হচ্ছে। নেতাকে না, এই আন্দোলনের নেতা হচ্ছে জিতু এবং অন্যান্য ভিল নেতারা কিন্তু এই আন্দোলনের নেতা হয়েছিল, ঠিক আছে। কোথায় সংগঠিত হয়েছিল? বর্তমান গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থানে কিন্তু এগুলো সংগঠিত হয়েছিল। পরবর্তী রাম্পা বিদ্রোহ, 1922 থেকে 1924 সালে কিন্তু রাম্পা বিদ্রোহ সংগঠিত হয়েছিল। নেতাকে অর্থাৎ এই আন্দোলনের নেতা হচ্ছে আল্লুরি সীতারাম রাজু। কোথায় সংগঠিত হয়েছিল? অন্ধ্রপ্রদেশ, যেটা হচ্ছে পূর্ব গোদাবরী এবং বিশাখাপত্তনম জেলায়। পরবর্তী আমরা যদি দেখি কোল বিদ্রোহ, 1831 থেকে 32, নেতা কে ছিল? দুর্জন সিং এবং অন্যান্য কোন নেতারা কিন্তু নেতা ছিল। নামটা কিন্তু যেগুলো উল্লেখ আছে সেগুলো গুরুত্বপূর্ণ নাম। কোথায় সংগঠিত হয়েছিল কোল বিদ্রোহ? বর্তমান ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা রাজ্যে কিন্তু সংগঠিত হয়েছিল। কয়েকটি প্রশ্ন কিন্তু তুলে ধরেছি, খুবই ইম্পর্টেন্ট। এর সাথে যেহেতু ভিডিওটা শর্ট হয়ে গেছে তাই একটু এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন এখানে তুলে ধরা হয়েছে। বিশ্ব আদিবাসী দিবস কোন দিন পালন করা হয়? 9 আগস্ট। মোগাদিসু কোন দেশের রাজধানী? সোমালিয়া। বেদ কথার অর্থ কি? জ্ঞান।
পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকার নাম হচ্ছে আমাজন নদী অববাহিকা। এগুলো জানা উচিত। আমাজন নদী অববাহিকা পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা। মৃতজীবীর উদাহরণ হচ্ছে ছত্রাক, মৃতজীবী, ছত্রাক কিন্তু মৃতজীবী, গুলিয়ে ফেলবেন না। কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া কবে প্রতিষ্ঠা করা হয়েছে? 1925 সালে। জিম্বাবুয়ের রাজধানীর নাম হচ্ছে হারারে, হারারে জিম্বাবুয়ের রাজধানী। হোয়াইট কল কাকে বলা হয়? জলবিদ্যুৎকে হোয়াইট কল বলা হয়, ঠিক আছে, জলবিদ্যুৎ প্রকল্পকে। পরবর্তী, ভারতের কোন রাজ্য পূর্ব নেফা নামে পরিচিত? অরুণাচল প্রদেশ। পরবর্তী শেষ প্রশ্ন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো। ব্রিটিশ শাসনের bangla প্রথম ভাগ হয় কত সালে? 1905 সালে। All the best, take care, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে। Thank you.